হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার ছাদ বাগানে। এই দেখো, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, থোকা থোকা ফুল, সুন্দর না? দেখো একটা জবা ফুল কাল ফুটবে। এখানে অনেক কুড়ি হয়েছে, অনেক কুড়ি হয়েছে, কুড়িগুলো পরে ফুটবে। আর এখানে একটা থোকা হয়েছে দেখো। এখন এইটা সিজন, পুরো গাছে ফুটেছে, লাল টগর বলতে পারো এটাকে, লাল টগর। আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো একটা সামনে কি ফুল এটা, কামিনী, কামিনী। দেখো এটা গোলাপ, এটা বাচ্চা গোলাপ, এই একটা পঞ্চমুখী জবা, পঞ্চমুখী জবা, ঠিক আছে। এই হচ্ছে আমার তুলসী গাছ, তুলসী মাইয়া। আর কুঁড়ি হয়েছে, কিন্তু এই গাছগুলো কেন হচ্ছে না বুঝতে পারছি না। সার দিতে হবে মনে হচ্ছে, অনেকদিন সার দেওয়া হয়নি। আর একটা অরেঞ্জ জবা ফুটবে, কালকে ফুটবে, আজকে ফুটে। এই তো একটা কুড়ি হয়েছে, ঠিক আছে। এই কটা ফুল ফুটেছে, বেশি ফুল ফোটেনি, ঠিক আছে। এবার এই একটা হলুদ দেখো, হলুদ জবা হবে, যখন হবে তোমাদের দেখাবো। হলুদ জবা, হ্যাঁ হলুদ জবা অনেকগুলো কুড়ি ফুটেছে। ও আর একটু আছে টগর ফুল,
আজকে 6টার সময় দাঁড়িয়েছিলাম, দেখলাম গেট বন্ধ। আজকে 6টার সময় দাঁড়িয়েছিলাম, দেখছিলাম গেট বন্ধ।
দেখো টগর ফুল।
ঠিক আছে, এই হচ্ছে আমার কারি পাতা। কারি পাতার দশা কি হয়েছে রে বাবা, কি অবস্থা। এই হচ্ছে আকন্দ ফুল, আকন্দ গাছ। ঠিক আছে বন্ধুরা, এই দেখো একটা বড় বেল ফুল গাছ, বড় বেল ফুল গাছ। আচ্ছা বন্ধুরা, ও একটা হলুদ গাঁদা হয়েছে দেখো অসময়, হলুদ গাঁদার ফুল দিয়ে দে। আচ্ছা বন্ধুরা, আজকের মতো রাখলাম, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। আশা করি তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে, টাটা।